ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার, সবাই বলো ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার, আরো জোরে ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রাব্বানা, ভালো লাগার জায়গা, আরো জোরে ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার। ভাই একবারে ঘোরাঘুরি করবা, হ্যাঁ, বারবার ঘোরা যাবে না। একটু জোরে বলে আবার কমিয়ে দিচ্ছ, ওখানে হাত সরিয়ে দাও, পারলে তুমিও দু হাত দূরে বসো, ওখানে থাকলে তুমি আবার ঘোরাঘুরি করবা। হ্যাঁ,
আরো জোরে ভালোবাসার জায়গা, ভালো লাগার জায়গা। আর একদিন কবর যাব, কেউ তো যাবে না।
কেউ যাবে ভাই? ছেলে যাবে? মেয়ে যাবে? তাহলে বউ তো 100% যাবে। এই বউ যাবে না? কেউ যাবে না। আপনার সাথে যদি কেউ যায় তো আমার রাসূলুল্লাহ যাবে। জোরে বলুন, নবী ছাড়া কেউ যাবে?
ওগো একদিন কবর যাব, কেউ তো যাবে না, একদিন কবর যাব, কেউ তো যাবে না, যাবে আমার শাহী মদিনা, ভালো লাগার জায়গা, আরো জোরে ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার, আরো জোরে ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার। ওগো মদিনা শরীফে নূরের খাজিনা, মদিনা শরীফে নূরের খাজিনা, আশিক ছাড়া অন্য বুঝে না, আশিক ছাড়া অন্য বুঝে না, ভালো লাগার জায়গা। সবাই বলো ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা।